হ্যামার হয় গ্রাইন্ডিং মেশিন।
মানে হ্যামারের কাজ হবে। আচ্ছা,
এই যে দেখেন, চালায় দেখে দিচ্ছে।
বিদ্যুতের কোনো প্রয়োজন নেই, চার্জ দিবেন, কোনোটায় সিঙ্গেল ব্যাটারি থাকবে, কোনোটায় ডাবল ব্যাটারি থাকবে। আটচল্লিশ ভোল্ট পর্যন্ত ব্যাটারি থাকবে, লিথিয়াম আয়ন ব্যাটারি।
এটা তো নাট খোলে এবং লাগায়। এই যে দেখেন, ডাইনো করবে আবার বামেও করবে।
আচ্ছা,
এটাও তিন ফাংশনের কিন্তু, নর্মাল, হ্যামার, ভাগার। এটা হলো ইনকো cordlessdrill, এটা পুরো ফুল প্যাকেজ।
ব্র্যান্ডের
এত কিছু দিয়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এখানে চার্জিং লেভেল শো করে মনে হচ্ছে।
Cordless impact wrench, cordless cordless screw drill, cordless hammer drill, cordless screwdriver.
আচ্ছা আচ্ছা, হ্যামার ড্রিল লাগাইতে,
এখানে খালি ক্যাচিং লাগাইলে খোদাই করা মাকিত হয়ে গেল।
কিন্তু আসলে না,
হ্যাক্সো ফ্রেম আছে, steel tape, royal flag screw, তারপরে কাঠ ছিদ্র করার bit, drill bit, ব্লোয়ার machine, এটা হলো কর্ডলেস চালিত। তারপরে মেটাল চোক, হ্যামার ফাংশন।
এটা হচ্ছে ব্যাটারি চার্জ করার জন্য।
আজকের ভিডিওতে রিয়াজ ভাই আমরা কর্ডলেস আইটেম গুলো দেখবো।
আচ্ছা
এই যে দেখেন, প্রথমে দেখাচ্ছিল গ্রাইন্ডিং মেশিন।
আচ্ছা,
এই যে দেখেন, চালায় দেখে দিচ্ছে। হ্যাঁ,
গ্রাইন্ডিং একটু অফ করেন ভাইয়া। সবগুলা থাকবে ব্যাটারি চালিত, বিদ্যুতের কোনো প্রয়োজন নেই, চার্জ দিবেন, কোনোটায় সিঙ্গেল ব্যাটারি থাকবে, কোনোটায় ডাবল ব্যাটারি থাকবে। আটচল্লিশ ভোল্ট পর্যন্ত ব্যাটারি থাকবে, লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটাতে আপনার বারবার ব্যবহার করতে পারবেন, মাসের পর মাস চলবে। ব্যাটারি চার্জ হবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর চার্জ নেবে না। আর বেশিরভাগ ক্ষেত্রেই আপনার অ্যাডাপ্টার বা চার্জার সাথে থাকবে।
Cordless impact wrench, cordless cordless screw drill, cordless hammer drill, cordless screwdriver, তারপর হলো cordless drill এবং full set up, Tool সহকারে।
আচ্ছা আচ্ছা, হ্যামার drill, screwdriver, full set up. আচ্ছা ভাইয়া, তাহলে হাতেরটা দিয়ে শুরু করি আমরা, সব আইটেম সম্পর্কে ধারণা নিব
হ্যাঁ, এটা হচ্ছিল যারা বিদ্যুৎ ছাড়া গ্রাইন্ডিং মেশিন ইউজ করতে চান।
তাদের জন্য।
আপনার একটা কাজে গেছেন, আপনার সাইডে আপনার টাইলস কাটেন আর ওয়াল কাটেন, যেটাই কাটেন, আপনার আটকে গেছেন, কারেন্টটা চলে গেছে, বিদ্যুৎটা চলে গেছে, তখন এটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আটচল্লিশ ভোল্টের।
আটচল্লিশ ভোল্ট, এটা আপনার বিশ ভোল্ট আছে, একুশ ভোল্ট আছে, আটচল্লিশ ভোল্ট, যে যেটা নিতে চান সব ধরনের মালই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
কোনোটা ডাবল ব্যাটারি আছে, কোনোটা সিঙ্গেল ব্যাটারি, চার্জারও আছে, ডাবল ব্যাটারি আছে, যে যেটা চান আর কি
হ্যাঁ হ্যাঁ, বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন।
প্রেস করেন তো ভাইয়া এটা সুইচটা, উপরে ধাক্কা মারতে হবে, আর নিচে হচ্ছে প্রেস করলে অফ, চাপ দিলেই বন্ধ।
এই যে সুইচটা এখানে, এই যে দেখছেন, নিচে চাপ দিলেই অফ অফ।
প্রাইস কত হয় এগুলা এইচআর ব্র্যান্ডের?
এইগুলা হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকাতে শুরু হয়েছে, আপনার বারো হাজার, আঠারো হাজার, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
সব ধরনের থাকবে।
হ্যাঁ,
ওকে, এখানে চার্জিং লেভেল শো করে মনে হচ্ছে, এই যে আচ্ছা, মোড চেঞ্জ করা যাবে মনে হয়,
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, এটা তো নাট খোলে এবং লাগায়, দুইটাই করে।
দুইটাই হবে। আচ্ছা, ব্যাটারিটা কি খোলা যায় অতি সহজে? একটু দেখা, ব্যাটারি খুলছেন, আবার লাগান তো ভাইয়া।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন, চার্জারের অপশনটা হলো এই যে পিন টাইপ, হ্যাঁ চার্জার থাকবে।
আর ও চার্জিং এর অপশনটা দেখাই দেই, এই যে এই যে এই যে পিন, আর চার্জার তো সাথে থাকবে। আচ্ছা, আবার লাগান তো, এই যে সুইচ প্রেস করলে হয়ে যাবে।
এই যে এই যে দেখেন, সুইচ প্রেস করলে চলবে, সুইচ প্রেস করলে চলবে।
আচ্ছা,
আবার লেফট রাইট আছে, এই যে দেখেন, ডানে বামে দুই দিকে করবে, টাইট দিতে হলে ডাইনে করবে, আর খুলতে হলে বামে করবে।
ডানে বামে ঘুরবে, বামে ঘুরবে।
হ্যাঁ
নাট তো একটার শেপ দেওয়া আছে এখানে, চেঞ্জ করা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই আট থেকে শুরু করে আপনার বাইশ পর্যন্ত গড়ি লাগাইতে পারবেন এটার ভিতরে আর কি।
প্রাইস কত নিচ্ছেন?
এটা হচ্ছিল আপনার ছয় হাজার পাঁচশো টাকাতে শুরু হয়েছে, আপনার আট হাজার, বারো হাজার, ষোলো হাজার সব কোয়ালিটির মাল আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে, পরবর্তীতে কোনগুলো আছে একটু ফার্স্ট দেখবো আমরা, অনেক আইটেম আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো ইনকো cordlessdrill, বারো ভোল্টের।
ইনকো ব্র্যান্ডের,
হ্যাঁ হ্যাঁ, ছোটর ভিতরে যে যে কেউ চাইলে আপনি নিতে পারবেন।
এটা ছোটর ভিতরে। আচ্ছা,
এটা আপনার বত্রিশশো টাকাতে শুরু হয়েছে, আপনার পঁয়তাল্লিশশো আটচল্লিশশো টাকা পর্যন্ত আছে বারো ভোল্টের।
ব্যাটারি ব্যাটারি মনে হচ্ছে দুইটা এটাই।
দুইটা দুইটা এই যে দেখেন, এই যে এভাবে প্রেস করলে চলবে।
আচ্ছা, প্রেস করলেই চলবে।
হ্যাঁ, হুম, এটার কোনো ব্র্যান্ড আমরা করি নাই।
ওকে, বক্স সহকারে। ওকে, এটা হচ্ছে কোন ব্র্যান্ডের?
অনেকেই আপনার এখানে এখানে আপনার মাকিতা লাগায়।
চায়না মাল, কিন্তু মাকিতা তো না,
মাকিতা হলো ওয়ার্ল্ড will brand, মানে সবচেয়ে বিশ্বের সেরা ব্র্যান্ডের।
সেরার ভিতরে
এটা এখানে লাগাই দেয়। এই যে গেটটা দিয়ে দেখছেন, এখানে খালি ক্যাচিং লাগাইলে খোদাই করা মাকিতা হয়ে গেল।
এই গ্যাপে লাগাই দেয়, কিন্তু আসলে না।
আসলে না,
আচ্ছা, এইটা এটার প্রাইস মনে হচ্ছে কমই হবে
এইটা হচ্ছিল আপনার মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ, ব্লোয়ার মেশিন, এটা হলো কর্ডলেস চালিত, মানে কারেন্ট ছাড়া, কারেন্ট ছাড়া চলবে।
না এটা মানে ব্যাটারি চালিত। এই যে দেখান তো কেমন কি চলে।
এই তো ভাই, আপনি চিন্তার কোনো কারণ নেই। আপনি ভাবতেছেন যে এটা আবার বিদ্যুৎ ছাড়া কিভাবে চলবে।
আচ্ছা, মুছে মারেন তো ভাইয়া, মুছে। আচ্ছা আচ্ছা, বাতাস দিয়ে আপনার ধুলাবালি পরিষ্কারের জন্য। প্রাইস শুরু হয় কত টাকা?
এটা হচ্ছিল আপনার ছয় হাজার পাঁচশো টাকাতে শুরু হয়েছে, আপনার আট হাজার সাড়ে আট হাজার টাকা পর্যন্ত আছে।
ভিন্ন ভিন্ন থাকবে।
জি,
আচ্ছা, এই যে যেগুলো আছে একটু ছোটর ভিতরে, এটা একটু দেখি।
এটা হলো কর্ডলেস স্ক্রু ড্রাইভার। আপনারা হাতে ঘুরে ঘুরে যে যে আপনারা স্ক্রু টাইট দেন না, এটা হলো এটা চার্জের সিস্টেম, কর্ডলেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, ডাইনো করবে আবার বামেও করবে।
আচ্ছা, বামে ঘুরতেছে।
কথা বলছেন, আপনার হাত ঘুরে দিব না, মেশিনে ঘুরাইব, খুলতে পারবেন।
নাট লাগাইতেও লাগাইতেও পারবেন, খুলতেও পারবেন।
এই যে এখানে, হ্যাঁ, এই যে দেখেন এখানে কতগুলো বিট দেওয়া আছে, দেখছেন?
জিনিস তো ছোট ভাই, কাজ কেমন করবে? আচ্ছা আচ্ছা, বিট বিট ইনটেক করা আছে।
এটা ইনটেক তো, এটা খুললাম না আমি। হ্যাঁ, এটা খুললে আবার একজন নিবে না, এটাই আর কি।
ওকে ওকে, চার্জ ফুল আছে, চার্জিং লেভেলও শো করবে।
হ্যাঁ, চার্জ ফুল আছে, এটা চার্জ দিতে হবে। যে কোনো প্রোডাক্টই আমাদের কাছ থেকে কিনবেন, আপনার অবশ্যই চার্জ দিয়ে ব্যবহার করবেন।
ওকে, টাইপ সি। আচ্ছা, মানে এই যে ভাই কেবলটা দেখাই দেন, মোবাইলের চার্জার দিয়ে চার্জ করতে পারবেন।
এই যে এই যে টাইপ সি, টাইপ সি,
আচ্ছা, টাইপ সি কেবলও সাথে থাকতেছে। প্রাইস রাখতেছেন কত এটার?
এটা হচ্ছে হলো আপনার চব্বিশশো টাকা। এটা পুরো ফুল প্যাকেজ।
Full package.
আপনার স্ক্রু ড্রাইভার আছে, হ্যাক্সো ফ্রেম আছে, steel tape, royal flag screw, তারপরে কাঠ ছিদ্র করার বিট, ড্রিল বিট, তারপরে সকেট নাট করার জন্য,
সবগুলা কিন্তু অনেকগুলা করে প্রত্যেকটা।
আপনার কানেক্টিং স্ক্রু ড্রাইভার গুলা, ডিজিটাল টেস্টার, তারপরে
আচ্ছা, এটা হচ্ছে ব্যাটারি চার্জ করার জন্য, ডাবল ব্যাটারি, আর ব্যাটারিও ডাবল।
এটা হলো এই যে ব্যাটারি গুলো চার্জ চার্জ করার জন্য, ব্যাটারি ডাবল, অনেক কিছু আছে কি নাই ভাই বলতে পারেন।
এইখানে অনেক কিছু আছে, দেখাই দেন। এই যে হাতে আবার কি ধরছেন ওই যে ছোট।
আপনার কস্টেপ স্ক্রু বিট গুলা, ছোট ছোট স্ক্রু বিট, কস্টেপ, anti cutter blade, plus, nose plus, hammer, clearance, কোনটা নাই।
আচ্ছা, আবার হাত হাতও থাকবে। মেশিনটা দেখান তো ভাইয়া, ডাবল ব্যাটারি, পুরা setup,
Double battery, metal চক। আবার কি জানেন, এটার ভিতরে হ্যামার ফাংশন আছে।
মেটাল,
আপনার এই যে এতক্ষণ যেগুলো দেখলেন, এটার ভিতরে আবার হ্যামার নাই, শুধু ছিদ্র হবে।
শুধু ছিদ্র হয় এইগুলায়, এটাতে ভাঙতেও পারবে।
এটা এটা এটার সাথে আপনার হ্যামার সিস্টেম আছে, আমি দেখে একটু চালাই দেখে আপনাকে।
একটা একটা ব্যাটারি প্রাইস কি সাধ্যের ভিতর হবে, হাতের নাগালে হবে এগুলো?
হ্যাঁ অবশ্যই এটা সাধ্যের ভিতরে আছে ভাই, অত কিছু না।
আচ্ছা, আমরা ওটা ওইটা আমরা জানাবো। এই স্যার ব্র্যান্ডের।
আপনার শুধু মেশিনের দাম ষোলো হাজার পাঁচশো টাকা আছে, আর মাত্র এত কিছু দিয়া মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
মেটাল চোখ, হ্যামার ফাংশন।
হ্যামার ফাংশন,
এই যে দেখেন, এই যে আপনি চাইলে হ্যামার ইউজ করতে পারবেন।
হ্যামার ভাইব্রেট করবে, ছিদ্র হবে, ঘোরায় ঘোরায় অপশন চেঞ্জ হবে।
হ্যাঁ, ভাইব্রেট করবে আর ছিদ্র করবে। হ্যাঁ, ঘুরে ঘুরে চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন,
এই যে কিন্তু ভাইব্রেট হচ্ছে, মানে হ্যামারের কাজ হবে।
হয়েছে হ্যামার হয়, হ্যামার হইতাছে, হ্যামার কাজ হবে।
ড্রিল মেশিনে, ড্রিল মেশিনে হ্যামারে ছয় হাজার কত বলছেন?
ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, পুরো সেট।
আচ্ছা, পুরো সেটআপ সহকারে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অনলাইনে নিতে পারবেন, ভিডিও কলে দেখে মাল নেবেন। সকল প্রকার মেশিনারিজ বিক্রয় করে থাকে আলিফ মেশিনারিজ স্টোর।
অবশ্যই
সরাসরি যারা আসবে কিভাবে আপনাদের লোকেশনে আসবে?
আমাদের লোকজনে আসতে হলে আপনার ঢাকার বাইরে থেকে গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে নবাবপুর রোডে ঢুকবেন, অল্প কিছু হেঁটে আসলে হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, নিচতলার প্রথম দোকানটাই আমাদের আলিফ মেশিনারী স্টোর।
আচ্ছা আচ্ছা,
এখানে আসলে আমাদের পেয়ে যাবেন। যাদের চিন্তা অসুবিধা হয় ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, ওখানে কল করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন। বড় যে আইটেমটা আছে ভাইয়া, এটা
এটা হচ্ছিল হ্যামার ড্রিল মেশিন, ব্যাটারি চালিত, বিদ্যুৎ ছাড়া চলবে, রিচার্জেবল।
কর্ডলেস রিচার্জেবল। আচ্ছা
এই যে দেখেন, এটা হলো, এটাও তিন ফাংশনের কিন্তু, এটা নর্মাল, হ্যামার, আগার তিনটাই আছে।
আচ্ছা, সব একটু সুইচটা ঘোরায় ঘোরায় দেখান তো,
এই যে আমি আগে নর্মাল থেকে শুরু করলাম, হ্যাঁ নর্মাল ছিদ্র হবে।
শুধু ছিদ্র হবে, প্রেস করেন,
এই যে দেখেন স্টপ, ব্যাটারিতে চলছে, কোনো এই যে কট আছে, কট নাই, কিছুই নাই।
স্টপ। ব্যাটারিতে চলছে কিন্তু। আচ্ছা, কিচ্ছু নেই, ব্যাটারি কিন্তু এই কত ভোল্টের এটা?
এই যে এই যে যে এটা হলো বিশ ভোল্টের জেনুইন ভোল্ট ভাই, কোন মালের সাথে আটচল্লিশ ভোল্ট, যেমন ধরেন এই যে একটা মাল আটচল্লিশ ভোল্ট লাগা রাখছে অথচ নাই, জেনুইন বিশ ভোল্ট।
বিশ ভোল্ট লেখা আছে, জেনুইন, কিন্তু নাই, কিন্তু নাই, বিশ ভোল্ট।
এই যে দেখেন আমি হ্যামার ফাংশন করলাম, এই যে দেখেন পেশ করতেছি, হ্যামার হয়, হ্যামার হয় নাকি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাইব্রেট, ভাইব্রেট করতেছে।
হ্যাঁ ভাইব্রেট করতেছে। আবার চাইলে আপনি ভাঙতে পারবেন ওই প্লাস্টার গুলো, প্লাস্টার উঠাইতে পারবেন।
আচ্ছা, ছোট ছোট প্লাস্টার
এই যে দেখেন শুধু ভাইব্রেট করবে,
শুধু ভাইব্রেট করতেছে।
হ্যাঁ শুধু ভাইব্রেট।
আচ্ছা, প্রাইস রাখতেছেন কত ভাইয়া এটা?
এটা হচ্ছিল আপনার আঠারো হাজার পাঁচশো টাকা, আপনার সর্বনিম্ন আট হাজার টাকা থেকে শুরু, আট হাজার থেকে শুরু হয়েছে, বারো হাজার, ষোলো হাজার, সব ধরনের মাল আমাদের কাছে পেয়ে যাবে।
ডেক ব্র্যান্ডের এটা আবার। তাহলে সেলিম ভাই মানে যাই দেখলাম সবই ইনশাল্লাহ কথায় কাজে মিল থাকবে, অনলাইনে অফলাইনে দুইভাবেই নিতে পারতেছে।
আমি কি আপনাকে বসায় রেখে কি আমি কারো থেকে মাল এনে দেখাইছি?
না ভাই, এইখানে কিন্তু আমরা ভিডিও কিন্তু প্রচুর হচ্ছে,
হ্যাঁ, আপনি এখানে একটু ঘুরে দেখেন তো, আমি কি কারো কাছে মাল এনে দেখাইছি?
সবই দোকানে আছে।
দোকানে আছে,
মেশিনারি জগতের যত আইটেম সবই আপনাদের একসাথে এক দোকানে মিলে যাবে।
সবই পাবেন।
ওকে ভাই, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।